আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণী 4.1 অধ্যায়ের 3 নাম্বার, যেটা হচ্ছে যে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করা। সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়ের আগের পর্বে আমরা যেটা করেছি যে প্রথম রাশি একই রকম ছিল, দ্বিতীয় রাশি একই রকম ছিল এবং তাদের চিহ্ন আলাদা ছিল। তখন আমরা কি করছি, a square minus b square সূত্র করছি। আর আজকে আমরা যে ক্লাসটা করব সেটাতে আমরা দেখব সবগুলোর প্রথম রাশি একই রকম, সবার প্রথম রাশি একই রকম, প্রথম রাশি একই রকম, কিন্তু দ্বিতীয় রাশি আলাদা। আমরা যদি প্রথম অঙ্কটার ক্ষেত্রে খেয়াল করি, এই যে প্রথম অঙ্কটাতে যদি খেয়াল করি যে এখানে এ আছে, এ আছে, কিন্তু এখানে 3, এখানে হচ্ছে 4, তার মানে প্রথম রাশি একই হলেও দ্বিতীয় পদ কিন্তু আলাদা। একইভাবে এখানে 6x 6x, কিন্তু এটা 17, এটা 13, এটা এক্স, এটা এক্স ঠিক আছে, কিন্তু এখানে 3, এখানে 4। প্রত্যেকটা আমরা খেয়াল করতেছি 3a, এখানেও 3 আছে, এখানে -10, এখানে হচ্ছে -5। তাহলে এই ধরনের যত অঙ্ক থাকবে 5a plus 2b, 5a plus 2b, 3c, আর এখানে -3c, এটা +3c, এটা এই অঙ্কের মধ্যে পড়বে না। এটা পড়বে যে প্রথম রাশি একই, দ্বিতীয় রাশি একই রকম, তখন এটা কোন সূত্রে পড়বে? আমরা গত পর্বে যে অঙ্কগুলো করছি a square minus b square, সেগুলোর মধ্যে পড়বে। আর আজকে যেগুলো, যে এখানে a x plus b y আছে, এক্স প্লাস বি ওয়াই আছে, কিন্তু এটা 5, এটা হচ্ছে 3। তাহলে এখানে যত অঙ্কগুলো করছি, এই যে ট বাদে, ট নম্বর অঙ্কটা বাদে, ট নম্বর অঙ্ক বাদে বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো আমাদের অন্য একটা সূত্রে পড়বে। তো সেটা কোন সূত্রে পড়বে? সেটা হচ্ছে এক্স প্লাস এ, সেটা আমরা লিখবো x plus a x plus b। এখানে যদিও দুইটা সূত্র আছে, কিন্তু আমি একটা সূত্র লিখব এবং একটা সূত্র দিয়ে অঙ্কটা করার চেষ্টা করব। যেখানে প্রথম রাশি, তাহলে এখানে অঙ্কগুলো যখন আমি একটা অঙ্ক দেখব, প্রশ্নে যখন বলবে যে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো, তাহলে আমাকে যে জিনিসটা প্রথমে খেয়াল রাখতে হবে যে তাদের প্রথম রাশি একই রকম আছে কিনা, দ্বিতীয় রাশি কি একই নাকি ভিন্ন। যদি দ্বিতীয় রাশি আলাদা হয়, চিহ্নটার কোনো বিষয় না, চিহ্ন আমাদের সূত্র অনুযায়ী প্লাস থাকতে হবে। তাহলে চিহ্ন যদি মাইনাস থাকে আমরা সেটাকে প্লাস করে নিব। শুধুমাত্র আমাদের এই সূত্রটা x plus a x plus b, এই সূত্রটা তখনই প্রযোজ্য হবে যখন আমরা দেখব যে দুটোটার প্রথম রাশি একই রকম। তাহলে আমি সূত্রটা লিখি, কি সূত্র লিখব? X plus a x plus b, এটা সূত্র হচ্ছে x square plus a plus b into x plus হচ্ছে এ বি।
তার মানে হচ্ছে যে রাশিটা একই রকম থাকবে তার বর্গ হবে, অপর দুই রাশির যোগফল এবং যে রাশিটা একই রকম সেটা গুণ, প্লাস হচ্ছে যে রাশি দুটো আছে এ এবং বি তাদের কি হবে, গুণ করতে হবে, এদের সমষ্টিটাই হবে x plus A x plus B. তাহলে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়, এটা যে দ্বিতীয় পর্ব, দ্বিতীয় পর্বে আমরা শিখছি প্রথম রাশি একই রকম থাকবে, দ্বিতীয় রাশি আলাদা থাকবে, চিহ্ন যদি আলাদাও থাকে আমরা তাদেরকে প্লাসে নিয়ে আসব। তখন আমরা যে সূত্রটা লিখতে পারবো সেটা হচ্ছে এক্স প্লাস এ এবং এক্স প্লাস বি এর সূত্র। তাহলে আমি প্রথম অঙ্কটা করি, 2 নম্বর অঙ্কটা করি, a plus 3 a plus 4। এই যে এখানে প্রথম রাশি একই, তাহলে এক্স কত এখানে আমাদের, এক্স হচ্ছে এ। এই যে এক্স আমার কোনটা সূত্র অনুযায়ী, সূত্রের সাথে যদি আমি তুলনা করি এক্স হচ্ছে এ, তো সূত্র অনুযায়ী স্কোয়ার, সূত্রের প্লাস বসবে প্লাস, তাহলে এই সূত্র অনুযায়ী আমাদের এখানে এ হচ্ছে কত 3, বি হচ্ছে কত 4, এ হচ্ছে 3, তাহলে 3 plus 4, 3 plus 4 into x, x কত এ, এক্স কত, এক্স হচ্ছে এ প্লাস এ বি, এ কত 3 ইন্টু বি কত 4, তাহলে এখানে কি হচ্ছে এ স্কোয়ার প্লাস 3 আর 4 যোগ করলে 7 এ হবে প্লাস 3 4 12। এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করছি প্রথম অঙ্কটা তোমরা সবাই বুঝতে পেরেছো, প্রথমটা অঙ্ক খুবই সহজ ছিল। এরপরে যে দ্বিতীয় নম্বর অঙ্ক আমি সেটা করব, সেটা হচ্ছে 6 নম্বর অঙ্ক। 6 হচ্ছে 6x plus 17, 6x minus 13। এই যে অঙ্ক আমি যেটা বলেছি প্রথম রাশি একই রকম আছে, প্রথম রাশি একই রকম আছে, দ্বিতীয় রাশি আলাদা, এবং চিহ্ন কি বলছি, চিহ্ন এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, কিন্তু আমাদের যে সূত্র, সূত্রতে কিন্তু দুই জায়গায় প্লাস থাকতে হবে। সূত্রে যদি দুই জায়গায় প্লাস থাকতে হয় তাহলে আমরা কি করব, সূত্রে যদি দু জায়গায় প্লাস থাকতে হয় তাহলে আমরা এটাকে এভাবে সাজিয়ে লিখব 6x plus 17, আর এখানে 6xকে 6x তো লিখলাম, এই চিহ্নটা প্লাস করতে হলে কি করতে হবে, মাঝখানে প্লাস চিহ্ন দিয়ে এই মাইনাস থার্টিনটা মাইনাসটা 13-এর সাথে ব্র্যাকেটে চলে যাবে। কেন? কারণ হচ্ছে আমি সূত্র অনুযায়ী মাঝখানে প্লাস চিহ্ন রাখতে চাচ্ছি। এই যে সূত্রে প্লাস আছে, এখানেও প্লাস আছে, তার মানে এখানে আমার যে মাইনাস চিহ্ন এটা তো প্লাস আছে, এখানে কিছু করার নাই, এখানে যেহেতু প্লাস নাই সেজন্য প্লাস লিখে আমরা মাইনাসকে 13 সহ ব্র্যাকেট করে ফেলবো। মাইনাস যত জায়গায় দেখব তখন আমরা প্লাস চিহ্ন দিব, দিয়ে মাইনাসযুক্ত অংশটাকে ব্র্যাকেট করে ফেলব। তাহলে আমার এখানে কত এক্স হচ্ছে, এখানে প্রথমে যে আমাদের সূত্র এক্স লাগবে, এক্স হচ্ছে 6x, x হচ্ছে 6x, এ কত, এ হচ্ছে 17, আর বি হচ্ছে কিন্তু 13 না, বি কিন্তু 13 না, বি হবে মাইনাস 13। তাহলে আমরা যদি সূত্রের সাহায্যে এবার লিখি, এক্সের জায়গায় লিখতে হবে 6x, x square লিখলাম, প্লাস এ হচ্ছে 17, বি হচ্ছে কত আমাদের, বি হচ্ছে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, তাহলে আমরা এখানে কি লিখবো? এ প্লাস, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেট দিব, এ প্লাস বি কত? বি হচ্ছে আমাদের -13, 13, আর এক্স কত? এক্স হচ্ছে 6x, লিখলাম সূত্র অনুযায়ী 6x plus A B কত? এ হচ্ছে 17 আর বি হচ্ছে -13। এবার যদি আমরা হিসাবটা করি, সিক্সের উপর স্কোয়ার, সিক্সের উপর স্কোয়ার, যারা একেবারেই বুঝো না এটা শুধু তাদের জন্য, আর যারা বুঝো তারা তো বুঝোই। 6 6 গুণ করলে 6 স্কোয়ার মানে কি 6x into 6x, 6 6 36, x x into গুণ করলে এক্স স্কোয়ার হবে। তাহলে আমরা এখানে কত পেলাম? 36x square, plus বসলো, ভিতরে 17 লিখবো, প্লাসে মাইনাসে মাইনাস হবে, 13 হবে, ইন্টু 6x লিখলাম, প্লাস এরপর এখানে দেখবো 17 আর -13, এখানে মাইনাস এটা প্লাসের সাথে গুণ হবে, মাইনাস এটা প্লাসের সাথে গুণ হবে, প্লাসে মাইনাসে মাইনাস, 17 আর 13 গুণ করলে কত হয় সেটা আমরা এখানে লিখবো এখন। তাহলে আমাদের এখানে কত হচ্ছে, এই দুটো গুণ করলে 212, 221, সরি 221, এদিকে 221 হচ্ছে, আর এখানে 36x square plus এখানে 17 থেকে 13 গেলে হবে 4, 6x minus 221, 36x square, 4 6 হবে 24, 24x minus 221। আশা করছি এই অঙ্কটাও তোমরা সবাই বুঝতে পেরেছো। আমি যদি আরেকবার সামারি করি, যে কাজটা আমি এখানে করছি 6x plus 17, এই যে প্রশ্নটা লিখলাম, এখানে প্রথম রাশি একই রকম, দ্বিতীয় রাশি আলাদা। আমাদের এই সূত্র তখনই যাবে যখন প্রথম রাশি একই রকম থাকবে, দ্বিতীয় রাশি আলাদা হবে। তাহলে এখানে 6x, প্রথম রাশি কত? 6x, 6x যদি প্রথম রাশি হয় সেটাকে এক্স ধরবো সূত্র অনুযায়ী আমাদের, আর এটাকে প্রথমটাকে বলা হয় এ, দ্বিতীয়টাকে বলা হচ্ছে বি। এখন আমাদের যেহেতু সূত্র অনুযায়ী প্লাস নেই, প্লাস যেহেতু নেই, আমি এখানে কি করব? প্লাস সাইন দিব, মাইনাস এটাকে কীভাবে লিখবো, এটাকে লিখে প্লাস সাইন দিব, দিয়ে মাইনাস সহ 13কে ব্র্যাকেটে নিব, ব্র্যাকেট শেষ করব। এখন যদি আমি সূত্রের সাথে মিলাই, আমার এক্স হচ্ছে 6x, plus আছে, প্লাস আছে, এ হচ্ছে 17, এ হচ্ছে 17, বি হচ্ছে -13। তাহলে সূত্র অনুযায়ী এক্স এর জায়গায় 6x, এ এর জায়গায় 17, বি এর জায়গায় -13 এবং এক্স এর জায়গায় আবার 6x, x এর জায়গায় আবার 6x, plus plus দিব, এ এর জায়গায় 17, বি এর জায়গায় -13 বসিয়ে দিলাম। তারপর 6 6x whole square করলে কি হয়, 6x whole square করলে হবে 36x square, 36x square plus 17 থেকে 13 চলে গেলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস করলাম, এখানে ভেঙে ভেঙে করা হয়েছে মূলত তোমরা যারা একেবারেই বুঝো না তাদের উদ্দেশ্যে। 17 লিখলাম, প্লাসে মাইনাসে মাইনাস 13 হলো into 6x, 6x plus এখানে যে মাইনাস সেটা এখানে গুণ হয়ে প্লাসে মাইনাসে মাইনাস 17 আর 13 গুণ করে 221 হলো, যেটা রাফ পাশে দেখানো হয়েছে, কেউ তোমরা ক্যালকুলেটারে করতে পারো। 36x square plus 13, 17 থেকে 13 চলে গেলে 4, 6x minus 221 হলো 36x square, 4 6 24 হলো, এক্স বসলো মাইনাস 221। তোমরা এখানে যে কাজটা, বেশিরভাগ স্টুডেন্ট যে কাজটা করো, প্রথমত হচ্ছে প্লাস মাইনাসে ভুল করো, দ্বিতীয় যে কাজটা করো হয়তো যে এখানে এক্স আছে এখানে এসে আর এক্স দাও না। সুতরাং অঙ্কগুলো করার সময় অনেক বেশি খেয়াল রাখতে হবে, প্লাস মাইনাসের প্রতি খেয়াল রাখতে হবে এবং এক্স যেগুলো যদি যাদের সাথে এক্স থাকবে, এক্স স্কোয়ার থাকবে, সেগুলো ঠিকভাবে দিতে হবে। এরপরে আমি চলে যাব নেক্সট অঙ্কে। নেক্সট অঙ্ক হচ্ছে যে a x plus 3 x plus 4, a x plus 3 a x plus 3 a x plus 4। একইভাবে আমি কি করবো, এখানে এক্স কত, এ এক্স, এক্স হচ্ছে এ এক্স, এ হচ্ছে 3, বি হচ্ছে 4। তাহলে আমরা যদি সূত্র অনুযায়ী বসাই, এ এক্স হোল স্কোয়ার লিখলাম, এক্স স্কোয়ার প্লাস এ হচ্ছে 3 প্লাস বি হচ্ছে 4, এক্স কত a x plus a b, a b a কত 3, বি হচ্ছে 4। তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার একইভাবে যদি আমরা এখানে গুণ করি, এ এক্স এ এ গুণ করলে এ স্কোয়ার, এক্স এক্স গুণ করলে x square, a square x square plus 3 আর 4 7, এ এক্স 3 4 12। এটাই হচ্ছে এখানের আনসার। যেহেতু প্লাস চিহ্ন যখন থাকে তখন আসলে অঙ্কেতে কোনো সমস্যাই হয় না। তাহলে আমরা এখানে উম করলাম, চ করলাম, ছ করলাম, চ করলাম। এখন আমরা নিয় নাম্বারে চলে আসছি। নিয় নাম্বার সেটা হচ্ছে 3a minus 10, 3a minus 5। দেখো এবার যে বোঝার বিষয়টা, আমাদের এই অঙ্কে যে আমরা যে কাজটা করছি, যখন মাইনাস আসছে, আমরা যে কাজটা করছি যে প্লাস চিহ্ন দিয়ে মাইনাস 13কে ব্র্যাকেট করছি, সেম কাজটা এখানে করব, সেম কাজটা এখানে মাইনাস দুবার আসছে, একই সূত্রতে সেম কাজটা করবো। যেমন সেকেন্ড লাইন, তাহলে আমরা কি করতেছি, 3 মাইনাস এটাকে প্লাস লিখবো, মাইনাস 10কে ব্র্যাকেট করবো। ওকে, একই কাজ, যে কাজটা এই যে এই তোমরা 6 নম্বর অঙ্কটা খেয়াল করো, 6 নম্বর অঙ্কটা কি করছিলাম, 6x minus 13কে ব্র্যাকেট করছি, সেম একই কাজ এখানে করতেছি, 3a plus minus 5কে ব্র্যাকেট করতেছি, মাইনাস 5কে ব্র্যাকেট মাইনাস, কারণ আমার সূত্রে প্লাস লাগবে, প্লাস লাগবে। যদি আমি তোমাদেরকে চেষ্টা করেছি একই সূত্রে অঙ্কটা বোঝানোর জন্য, অন্য অতিরিক্ত কোনো সূত্র মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। তুমি যদি চিহ্নের ব্যাপারটা বুঝো, তুমি এই জিনিসটা বুঝবে। তাহলে এখানে আমি কি করছি, 3a minus 10, 3a, এখানে মাইনাস চিহ্নটাকে কি করলাম, প্লাস লিখলাম, মাইনাস 5 দিলাম। ওকে, এবার যেটা হবে, এ কত, এখানে এক্স কত, 3a, এ হচ্ছে মাইনাস 10, এক্স হচ্ছে 3a, B হচ্ছে কত, মাইনাস 5। তাহলে আমি এখানে বসাই দিই, এক্স হচ্ছে 3a square হবে প্লাস এ হচ্ছে মাইনাস 10 প্লাস হবে, এগুলোকে আমি যেহেতু মাইনাস একটু ব্র্যাকেট, এখানে থার্ড ব্র্যাকেট অবশ্যই ব্যবহার, সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই ব্যবহার করব। এ লিখলাম, বি লিখলাম, এদেরকে সেকেন্ড ব্র্যাকেটে রাখলাম, এ হচ্ছে মাইনাস 10 প্লাস বি হচ্ছে মাইনাস 5 ইন্টু এক্স লিখতে হবে, এক্স হচ্ছে কত আমাদের এখানে 3a plus a into b, a কত -10 ইন্টু বি কত -5। তাহলে এখানে কি হচ্ছে 3a square, এটা যেহেতু আগের অঙ্কগুলোর মতো 3 এর উপর স্কোয়ার মানে 9, এর উপর স্কোয়ার এ স্কোয়ার প্লাস এখানে যেটা হবে -10-এর আগে কোনো কিছু নাই থাকে ব্র্যাকেট হবো -10, প্লাসে মাইনাসে তার আগে -5 বসবে, প্লাসে মাইনাসে -5 বসছে, 3a বসলো, প্লাস এখানে যেহেতু মাইনাসে মাইনাসে গুণ করবো, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে 5 10-এ 50, আবার বলছি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে 5 10-এ 50, তাহলে 9a square plus এই যে একই রকম চিহ্ন, চিহ্ন একই, চিহ্ন একই, এখানে যে জিনিসটা মনে রাখতে হবে চিহ্ন একই থাকলে যোগ করব, চিহ্ন একই থাকলে যোগ করব। এখানে -10 আছে, -5 আছে, চিহ্ন অবশ্যই একই রকম, চিহ্ন একই রকম মানে আমরা এদেরকে যোগ করব। -10 -5 যোগ করলে -15, -15, 3a plus 50, তাহলে 9a square প্লাসে মাইনাসে মাইনাস, এই মাইনাসে আর এই প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 15 45, a plus 15। আশা করছি অঙ্কটা সবাই বুঝতে পেরেছ। যে কাজটা হয়েছে এই যে যেটা বললাম, চিহ্নে ভুল করা যাবে না, চিহ্নে ভুল করা যাবে না, এ থাকলে একে লিখতে হবে, স্কোয়ার যুক্ত সংখ্যা থাকলে স্কোয়ার যুক্ত সংখ্যাকে লিখতে হবে, তাহলে কিন্তু অঙ্কটা মিলে যাবে। আমি যদি আরেকবার সামারি করি, এই অঙ্কে যে কাজটা করেছি আমি যদি আরেকবার সামারি করি, এখানে যে 3a ছিল, 3a ছিল, এটা আমাদের এক্স, আমাদের শর্ত এই অঙ্কের ক্ষেত্রে যে জিনিসটা খেয়াল রাখতে হবে বলেছি, প্রথম রাশি একই রকম হতে হবে, তাহলে প্রথম রাশি একই, দ্বিতীয় রাশি আলাদা, চিহ্ন আলাদা, চিহ্ন আমাদের আছে প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে কি কাজ করব, 3a লিখবো, এই মাইনাসটাকে ব্র্যাকেট করব, তাহলে এখানে প্লাস দিয়ে মাইনাসকে ব্র্যাকেট করব, 3a লিখছি, প্লাস দিয়ে -5কে ব্র্যাকেট করছি, তাহলে আমাদের এক্স হচ্ছে 3a, এ হচ্ছে -10, এক্স হচ্ছে 3a, এ হচ্ছে -5, তাহলে a square plus 3a R -5, a plus b, এটা অনুযায়ী a plus b into a plus b into x, x কত 3a plus এ কত -10, বি হচ্ছে -5, 9। তাহলে এখানে কত হলো ক্যালকুলেশন করলে 9a square plus, এখানে যেহেতু ব্র্যাকেটটা শুধু তুলেছি, কোনো মাইনাস চিহ্ন না থাকলে চিহ্ন চেঞ্জ হবে না, তাহলে -10 প্লাসে মাইনাসে -5, ব্র্যাকেট শেষ করলাম, 3a plus মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, 5 10-এ 50, 9a square plus একই রকম চিহ্ন যোগ করেছি, 10 আর 5-এ 15, কিন্তু বড়টার আগে মাইনাস মাইনাস বসাতে হবে, into 3a plus 50, 9a square, এই 15-র যে মাইনাস সেটার সাথে প্লাসে মাইনাসে মাইনাস 15, 15কে 3 দিয়ে গুণ করলে 3 5 3 15 45, a plus 15। এই হচ্ছে আমাদের নিয় নাম্বার অঙ্ক। এরপরে আমরা চলে যাব আমাদের লাস্ট অঙ্কে। এই লাস্ট অঙ্কটা আমাদের এই সূত্রে যাবে, এটা তো একই রকম বলে a square minus b square সূত্রে যাবে। আমরা এখন খ নাম্বার অঙ্কটা করবো, লাস্ট অঙ্কটা।
এখন যদি আমরা 6 নম্বর অঙ্কটা করি, প্রশ্নটা যদি তুলি, এখানে কি আছে? Ax plus by plus 5, ax plus by plus 3। তাহলে এই যে প্রথম রাশি একই একই, দ্বিতীয় রাশি আলাদা, তাহলে আমাদের এক্স কত? Ax plus by। তারপরে এখানে কত? এক্স কত? X plus by। A হচ্ছে 5, বি হচ্ছে 3। তাহলে সূত্র বসে যাবে, এখানে সূত্র বসে যাবে। সূত্র কি হচ্ছে এখানে? এ এক্স স্কোয়ার, এক্স কত? A x plus b y, x square plus a plus b, a কত? এ এক্স প্লাস, না এ এক্স না, সরি, এখানে হবে যে এ হচ্ছে 5, ব্র্যাকেট প্রয়োজন নাই, ব্র্যাকেট দিতে হবে না, এ প্লাস বি ইন্টু আবার a x plus b y, যে a plus b into x plus a b, 5 into 3। এখানে যেটা হচ্ছে, এই যে দুটা রাশি প্লাস চিহ্ন, বাহিরে স্কোয়ার আছে, তাহলে a plus b whole square সূত্র এখানে লিখবো। এটা আশা করি সবাই জানো, বর্গের অঙ্কগুলো যদি করে থাকো, a square plus 2 into a into b plus b square। এটা কোন সূত্র অনুযায়ী লিখেছি? এটা বর্গের দুটো সূত্র আছে, একটা আছে a plus b whole square, a square plus 2 a b plus b square, যেখানে প্রথমটা এ, দ্বিতীয়টা বি, এই সূত্র অনুযায়ী আমরা বসিয়ে দিব। যার বাহিরে একটা যদি স্কোয়ার থাকে তাকে আমরা এই সূত্রে ফেলতে পারি। এ স্কোয়ার, এ কত? এ এক্স, এ এক্স লিখলাম, বি কত? B y, b y whole square, 2 into a into b বসে গেল, প্লাস পাঁচে তিনে আট, 8 into a x plus b y, b y plus তিন পাঁচে 15। তাহলে এখানে যেটা হবে, ব্র্যাকেট লাগবে না, স্কোয়ার হলো a square x square plus two a, একটু সাজিয়ে লিখতেছি, এটা একটু সাজিয়ে লিখতেছি, এখানে একটু সাজিয়ে লিখতেছি, এ বি এক্স ওয়াই সাজিয়ে লিখলাম, প্লাস এখানে স্কোয়ার আছে b square y square plus এখানে যদি এইটকে একবার গুণ করবো, এইট আর এ এক্স গুণ করতেছি, এইট এ এক্স, এইট দিয়ে আবার বি ওয়াইকে গুণ, প্লাসে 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 প্লাস এইটকে দিয়ে বি ওয়াইকে গুণ, eight b y plus 15 plus 15। এই হচ্ছে আমাদের অঙ্ক। আরেকটু যদি সাজিয়ে লিখি, a square plus a square x square plus b square y square, স্কোয়ারগুলো একসাথে plus two a b x y plus eight a x plus eight b y plus 15। এই হচ্ছে আমাদের সূত্রের সাহায্যে গুণফলের দ্বিতীয় পর্বের অঙ্ক। তাহলে আমরা কি শিখলাম এই অঙ্কগুলো থেকে? আমরা আসলে কি শিখলাম এই অঙ্কগুলো থেকে? আমরা শিখলাম যে এটা যেহেতু প্রথম পর্বে গেল, এটা এখানে মুছে দিচ্ছি। তাহলে এই অঙ্কগুলো থেকে আমরা কি শিখলাম? এই অঙ্কগুলো থেকে আমরা শিখলাম যে যে সকল অঙ্ক আমাদের প্রথম প্রশ্নে যদি বলা থাকে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো, তাহলে আমরা দেখব এদের মধ্যে প্রথম রাশি একই রকম আছে কিনা, প্রথম রাশি একই রকম আছে কিনা, যে ব্র্যাকেট দিয়ে দুটো সংখ্যা দিবে তাদের মধ্যে প্রথম রাশি একই রকম কিনা, প্রথম রাশি একই রকম কিনা আমরা একটু দেখব। যদি প্রথম রাশি একই রকম হয়, দ্বিতীয় রাশি আলাদা হয়, তখন যাই আমরা এই সূত্র লিখতে পারবো। আর চিহ্ন যদি একই রকম নাও থাকে, চিহ্নকে আমরা অবশ্যই প্লাস করে নিব। তাহলে একটা সূত্র শিখলে পুরো সব অঙ্ক পারা যাবে। আশা করছি ক্লাসটি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে নতুন কোনো ক্লাস নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফেজ।